দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ছাত্র সমাজ ডাক দিয়েছে 27শে আগস্ট নবান্নে চলো। তার আগে একটি শর্ত দিয়েছে, কন্ডিশনটি হচ্ছে 26 তারিখের ভিতরে, অর্থাৎ 26শে আগস্ট মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে আর নবান্নে যাওয়ার প্রয়োজন নেই। আর যদি 26 তারিখে তিনি পদত্যাগ না করেন আপনা ইচ্ছা থেকে, তাহলে 27 তারিখে নবান্ন চলো। কিসের কারণে? মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য। এই দাবি নিয়ে তো সম্প্রতিকাল আপনারা জেনেই গেছেন, Supreme Court থেকে তারা কিন্তু কোনো সদুত্তর পায়নি। অর্থাৎ তারা চেয়েছিলেন এই আন্দোলনটাকে রুখে দিতে, কিন্তু Supreme Court থেকে বলেছে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ প্রশাসনও কোনো হস্তক্ষেপ করতে পারবে না, তাদের আন্দোলন করতে দিতে হবে। সুতরাং নিঃসন্দেহে নিশ্চিতভাবে নবান্নের 27শে আগস্ট যে অভিযান, সেটা কিন্তু একেবারেই শান্তিপূর্ণ আন্দোলন এবং কোনো জায়গায় কোনো ধরনের রাজ্য সরকারের প্রতিরোধক অবস্থা কাজ করবে না। আরেকটি কথা হচ্ছে, এই ঘটনা যখন ঘটেছে তখন highcourt এ কিন্তু আবার এই বিষয়টি নিয়ে জানানো হয়। এই অভিযানটাকে রুখবার জন্যে রাজ্য সরকারের পক্ষ থেকে তথা বলা যেতে পারে যে বর্তমান মুখ্যমন্ত্রী চেয়েছেন যে এই আন্দোলনকে নষ্ট করে দিতে, সেই কারণে highcourt এর দ্বারস্থ হয়েছিলেন কলকাতা highcourt এ, কিন্তু সেখান থেকেও সদুত্তর মেলেনি। ওই একই Supreme Court এর যে বার্তা, সেই একই বার্তা এসছে যে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে কোনো ধরনের প্রশাসনিক বা কোনো ধরনের প্রতিরোধক অবস্থা সৃষ্টি করা যাবে না। সুতরাং শান্তিপূর্ণ আন্দোলন যদি হয় তাহলে সেখানে প্রশাসনিক কোনো সমস্যা থাকার কথা নয়। এখানে Supreme Court এবং কলকাতা highcourt সম্পূর্ণরূপে ছাত্র আন্দোলনের তারা মাদাত না করলেও বিপক্ষে নয়, বিষয়টি এরকম। সুতরাং এই নবান্ন চলো অভিযান যারা যেতে চান, 26শে আগস্ট যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন তাহলে যারা এই অভিযানে বা নবান্ন চলো এই অভিযানে যেতে চান, সর্বোপরি এই ছাত্র সংগঠনের যে সোশ্যাল মিডিয়াতে যে নোটিশ বা পোস্টার পোস্ট হয়েছে সেখানে লেখা আছে শুধু ছাত্র নয়, প্রত্যেকের পরিবার থেকে একজন করে নাগরিক থাকতে পারেন।
দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককেই আহ্বান জানিয়েছে। সুতরাং এখানে শুধু ছাত্র সমাজ এটা নয়, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, বিভিন্ন দল, মত যা আছে সবাই থাকতে পারবে। সুতরাং আমারও থাকার অধিকার সেখানে আছে, সেইভাবে আহ্বান দেওয়া হয়েছে পোস্টে। আর আমার মনে হয় সর্বশেষ ব্যাপারটা হচ্ছে, দেখুন আমি কোনো রাজনীতি করি না। অনেকে যা ভাবছেন, অনেকে ভাবছেন আমি রাজনীতি করি, আমি কোনো রাজনীতি করি না। অবশ্য পলিটিক্যাল ব্লাড থেকে আমার তৈরি হয়েছে এই শরীরটা, এটা নিশ্চিত। আর বাকিটা যে আমার ব্যাকওয়ার্ডের পরিচয় সেটা এই মুহূর্তে বলছি না। অবশ্য আমি সবার সাথে সম্পৃক্ততা রাখি, আমার কারোর সঙ্গে কোনো বিশেষ বিরোধ নেই, আমি বিরোধ রাখার চেষ্টাও করি না, ঠিক আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যেখানে জনগণ, প্রজা নিপীড়িত হয়, যেখানে নারী কোনো নিরাপত্তা পায় না, যেখানে বিধ্বংসী আরজিকরের মতো ঘটনা ঘটে আজকে একবিংশ শতাব্দীতে, তারপরেও যেখানে এই মামলাটা ডিসমিস করবার জন্য প্রথম থেকে চেষ্টা করা হয়েছে, এটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নয়, এটা সম্পূর্ণ প্রত্যেক ব্যক্তির স্বাধিকারের প্রশ্ন এসে যাচ্ছে, স্বতন্ত্র অধিকারের প্রশ্ন আসছে। এই স্বতন্ত্র অধিকারের উপরে যদি কেউ আঘাত করার চেষ্টা করে, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে আমার বিদ্রোহ, তার বিরুদ্ধে আমার আন্দোলন, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ, এটা থাকবেই। এই প্রতিবাদটা কোনো ব্যক্তি বিশেষকে কেন্দ্রায়িত করে নয়, একটা এমন পরিকাঠামো তৈরি হয়েছে সমাজে, কুসংস্কারাচ্ছন্ন পরিকাঠামো, স্বৈরতান্ত্রিক পরিকাঠামো, যে পরিকাঠামো আমাদেরকে তিল তিল করে জনসমাজকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করতে হবে। এটা প্রত্যেক ব্যক্তির অধিকার। এই স্বতন্ত্রতা নিয়েই আমাদের জন্ম, প্রত্যেকটা কীটাণুরও জন্ম এই প্রক্রিয়াতে। সুতরাং এই যুদ্ধ আমাদেরকে করতেই হবে। সেই প্রেক্ষাপট থেকে আমার এই প্রতিবাদের কণ্ঠস্বর, এই প্রতিবাদের চিন্তাভাবনা, এই প্রতিবাদের রাস্তায় আমার আসা। শুধুমাত্র আমি একজন সন্ন্যাসী। দেখুন, একটি শব্দ আছে মাঙ্ক, ইংরেজিতে শব্দ মাঙ্ক, MONK, monk মানে সন্ন্যাসী। এই মাঙ্কের সঙ্গে যদি একটু ই যুক্ত করে দেন হয়ে যায় মাঙ্কি। মাঙ্কি মানে হচ্ছে বানর। এই যে বানর, বানরের ভেতরে নর আছে, আবার নরের সঙ্গে বানর আছে। ফ্যাক্টটা এরকম জায়গায়। বিষয়বস্তুটা হচ্ছে কখন যে সন্ন্যাসী মাঙ্কি হয়ে যাবে আর কখন মাঙ্কি যে সন্ন্যাসী হবে বলা খুব কঠিন এখন। এই জন্য বুদ্ধ দর্শনের ভেতরে দেখা যায় একজন বুদ্ধ সন্ন্যাসী বানর শ্রেণীর প্রাণীর সঙ্গে তিনি কি করেছিলেন, ফিজিক্যাল রিলেট করেছিলেন।
সুতরাং তিনি বানর শ্রেণীর মানসিকতা নিয়েই সেখানে প্রবেশ করছেন। আবার মানুষ হয়েও সেই জায়গাটায় চলে যাচ্ছেন একজন সন্ন্যাসী হয়ে। আবার একজন নিম্নস্থ সাধারণ শ্রেণীর মানুষ তিনি কি করছেন? প্রতিবাদী হয়ে উঠছেন, সত্যকে আবিষ্কার করার চেষ্টা করছেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, আন্দোলন করছেন। সেই ব্যক্তি হয়ে উঠছেন একজন মাঙ্ক, একজন প্রকৃত সন্ন্যাসী। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে সন্ন্যাসীর হৃদয়ে অপরের কল্যাণ স্পৃহা নেই, সে সন্ন্যাসী সন্ন্যাসী নয়, পশুমাত্র। অনেকে দাবি করছেন স্বামী বিবেকানন্দ পলিটিক্যাল ব্যাপারে ইন্টারফেয়ার করতেন না বা নিষেধ করেছেন। কারোর কি এটা মনে হচ্ছে আরজিকরের ঘটনাটি পলিটিক্যাল ব্যাপার? আরজিকরের যে মেয়েটি, তিনি বিজেপি করতেন কি সিপিএম করতেন কি কংগ্রেস করতেন কি অমুক দল করতেন? না, আমরা এখানে দেখেছি মেয়েটি আমাদেরই কোলের মেয়ে, আমাদেরই আঙ্গিনায় খেলতো, চলতো, ফিরতো। সে আমাদের দেশের পরিকাঠামো, আমাদের দেশের মানুষের সেবা করবার জন্যে, ঠিক করবার জন্যে সে কিন্তু ডাক্তারি বিদ্যা নেওয়ার জন্য আরজি করে গিয়েছিল। ফলত তার স্বপ্ন তৈরি করেছিল সেখান থেকে, কিন্তু স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হলো। এই দুঃস্বপ্ন যারা তৈরি করছেন, এক কালের করাল গ্রাসে যাদেরকে গ্রাস করে নিচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু এই সোচ্চার হওয়াটা আবশ্যক। এবং প্রত্যেকটা সাধনার ক্ষেত্রে তাই, যেমন সাধক সাধনায় যায়, সাধনায় গিয়ে কি করে? প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ করে নিবৃত্তির জগতে যেতে চায়, তার ভেতরের আসরিক বৃত্তিকে নিধন করতে চায়। তাহলে কি আপনি বলবেন যে আপনি আপনার ভেতরের আসরিক বৃত্তিকে নিধন করবেন না, ওটা পলিটিক্যাল ব্যাপার? মেয়েটিকে অত্যাচার করেছে কারা? আসরিক বৃত্তি, পৈশাচিক বৃত্তির মানুষ। তারা মানুষ নয়, নরপশু নয়। তারা পৈশাচিক বললেও ভুল হবে, পশুদেরও একটা ডিসিপ্লিন আছে। তারা যে কি, কোন ধরনের জানোয়ার, এই ধরনের ভাষায় ব্যক্ত করা যায় না, এইটাকে ভাষায় ব্যক্ত করা যায় না। বিজ্ঞানের পরিভাষায় বলা হয়েছে যাদের মাথায় হাইপোথ্যালামাস ইনঅ্যাক্টিভ আছে তারা পশু। সুতরাং আপনার মস্তিষ্কে যদি হাইপোথ্যালামাস জাগ্রত থাকে, তাহলে আপনি নিশ্চিত আপনার ভেতরে পৈশাচিক বৃত্তির বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন। এটা আপনার সাধনা। কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, আপনি কি আপনার কামনা এবং বাসনা, আপনার কি সেক্সুয়ালিটি, এসবগুলো কি সাধনায় গিয়ে নিয়ন্ত্রণ করেন না? স্বামীজিকে নিষেধ করেছেন। সুতরাং যদি আমাদের ভেতরে কামোন্মাদনা, বাসনা, প্রবৃত্তি, এই ধরনের কোনো ইভিল মাইন্ড কাজ করে, ইভিল সত্তা কাজ করে, কোনো ধরনের খারাপ জিনিস কাজ করে, তার বিরুদ্ধে কি করি আমরা? সাধনায় গিয়ে সাধনা করে সেটাকে নষ্ট করার চেষ্টা করি। তাহলে এখানে একজন ইভিল ফোর্স, এখানে একটা ইভিল ফোর্স কাজ করেছে, একটা ইলিগাল শক্তি কাজ করেছে, একটা অপশক্তি কাজ করেছে, মেয়েটিকে ধ্বংস করেছে। সেই অপশক্তির বিরুদ্ধে আমরা যুদ্ধ করব না? এটা আমাদের সাধনা।
সুতরাং সাধনাটা শুধুই ঘরের ভেতরে, মন্দিরের ভেতরে এরকম নয়, সমাজের আনাচে কানাচে কন কন মে সমস্ত জায়গায় কিন্তু ভগবত শক্তি বিরাজ করছে এবং সেই ভগবত শক্তিকে সংকর্ষণ করবার জন্য প্রত্যেকটা মুহূর্তে সাধনা রয়েছে। আর সাধনার করবো বিধায় আমি শুধু নিজের জন্য ভাববো, অপরের জন্য ভাববো না, সমাজের জন্য কিছু করব না, আমি একদিন হঠাৎ করে একদিন মহাপুরুষ গজিয়ে উঠবো, তখন সংসারের জন্য করব, সমাজের জন্য করব, এই সিদ্ধান্ত চলে না। যে সাধক মহাপুরুষ ভবিষ্যতে হবে সে ব্যক্তি জীবনের প্রথম থেকে সমাজ জীবনে, পরিবার জীবনের জন্য কাজ করে তথা দেশ এবং দশের জন্য কাজ করে, প্রত্যেকটা মুহূর্তে তার পদক্ষেপ বোঝা যায়। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এরকম অনেক বড় বড় মহাপুরুষদের নাম জানা যায়, তারা সাধন জীবনে মহাযোগী ছিলেন, কিন্তু দেশাত্মক বোধে প্রতিষ্ঠিত হয়ে দেশ স্বাধীনতার জন্যে, মানুষের কল্যাণের জন্যে, মানুষের পরাধীনতার শিকলকে ছিঁড়ে স্বাধীনতা দেওয়ার জন্যে তারা সাধন জগতের ভেতরে থেকেও এই যুদ্ধে, এই সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেটা তাদের সাধনা ছিল। এরকম প্রচুর ঐতিহাসিক নিদর্শন এবং প্রামাণ্য ঘটনা আমি প্রকাশ করতে পারি, আমি দেখাতে পারি। সুতরাং যারা এই ধরনের অছিলায় এক্সকিউজ দেখাচ্ছেন যে এটা একটা পলিটিক্যাল ব্যাপার হবে, এই ধরনের ব্যাপারে সাধু সন্ন্যাসীদের হস্তক্ষেপ করা ঠিক নয়, আমি বলবো এটা একটা ডগমেটিক ভিউজ, সংকীর্ণ ধারণা। ধর্ম সনাতন পদ্ধতি, সনাতন ধর্মাবলম্বী যারা, সনাতনী যে সিদ্ধান্ত, সেটা একটা ইনফিনাইট তত্ত্ব। সেখানে ধর্ম, বর্ণ, জাত, সম্প্রদায় এসবগুলো কাজ করবে না। সব কিছুর ঊর্ধ্বে, বিয়ন্ড অল this, সচ্চিদানন্দ বিগ্রহ, এই হচ্ছে শিবহম শিবহম। শিব আসলে একটা ইনফিনাইট তত্ত্ব, যে শিব প্রত্যেকটি জীব কণার ভেতরে লুক্কায়িত, জড় কণার ভেতরে লুক্কায়িত, এবং সেই শিব শক্তির যে স্বরূপ শক্তি, অর্থাৎ মহাগৌরী শক্তি, তার স্বয়ং প্রকটিত নারী শক্তি, সেই গৌরী শক্তি নারী শক্তি হারিয়ে গেছে, তার উপর অত্যাচার করা হয়েছে। নিশ্চিত যারা চণ্ডী পড়েন তাদের ভালো করে জানা উচিত। যারা এটাকে আজকে অস্বীকার করছেন তাদের বাড়িতে চণ্ডী থাকা উচিত নয়, চণ্ডী পড়া উচিত নয়, আর দুর্গাপূজায় অংশগ্রহণ করা উচিত নয়, তাদের কোনো দেবদেবতার সাধনা করাই উচিত নয়। তাদের সম্পূর্ণরূপে না নাস্তিক না আস্তিক, কোন জগতের বাইরে যেতে হবে তারা বুঝে নিন। সুতরাং আমি বলবো এটা একটা ভগবত শক্তির ব্যাপার, এটাও একটা ভগবত শক্তির সাধনা হচ্ছে। যারা এই মেয়েটিকে কেন্দ্রায়িত করে প্রকৃত স্বাধীনতা পাওয়ার জন্যে, সত্য অন্বেষণ করবার জন্যে এবং সঠিক বিচার পাওয়ার জন্য আন্দোলন করছেন, নিজের মেয়ে মনে করে, নিজের বোন মনে করে, নিজের মা মনে করে, নিজের প্রতিবেশী, নিজের পারিবারিক সদস্য মনে করে, তারা নিশ্চিত জেনে রাখুন আজকে তারা সাধনা করছেন। আমি MAHAKAAL বলছি, এটা তাদের সাধনা হচ্ছে এবং স্বয়ং ভগবান শিবশঙ্কর উপর থেকে তাদের জন্যে আশীর্বাদের পুষ্প বৃষ্টি বর্ষণ করবেন। সুতরাং এই সংগ্রামে প্রত্যেকের প্রতি আমার আহ্বান রইল, স্বয়ং ভগবান শিবশঙ্কর বাকিটা কৃপা রাখবেন।